পারবো।
নিতে পারবেন। এই দেখেন, এই যে এটাও কিন্তু জমজমের ওয়ান পিস, বিশাল বড় কিন্তু, সোয়া তিন গজের বডি,
এই যে দেখছেন, অনেক সুন্দর, নয়শো হাজার বারোশো টাকার মধ্যে।
আলকোরামের ওয়ান পিস
হুম, এগুলো দিতেছি আমরা ওয়ান পিস মাত্র দুইশো বিশ টাকায়।
দুশো বিশ টাকা। আল
ডিজাইন এত সুন্দর, কাপড় অনেক সফট।
এই দেখেন আলকোরাম লেখা থাকবে, আলকোরাম। ও রে অস্থির ডিজাইন, সামনে পাট না,
এই যে এটা হচ্ছে সামনের পাট। হুম
অনেক সুন্দর। বিশ টাকা দেখেন কত সুন্দর ডিজাইন দিবে।
হুম, এটির মধ্যে কিন্তু জমজম লেখা, কোয়ালিটি ভালো দেখে জমজম লিখে।
জমজম কিন্তু আসলে জমজম না, কিন্তু এগুলো কিন্তু গন্ধে। এই যে মিঠাই শাড়ি, এই যে মিঠাই শাড়ি ডিজিটাল, ডিজিটাল দেখেন।
হুম, এই ব্লাউজ পিস সহ, এই যে ব্লাউজ পিস
হুম, ব্লাউজের পিসটা একটু দেখান বের করে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী সোনার সোনার বাংলা মার্কেটে একটা পাইকারি থ্রি পিসের শোরুমে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন। এক দোকান থেকে আপনারা ওড়না, one piece, two piece, three piece এবং শাড়ি, ডিজিটাল প্রিন্টের শাড়ি, সুতি শাড়ি, এগুলো পাইকারি পেয়ে যাবেন।
শাড়ি।
এবং দেখেন হাজার হাজার থ্রি পিস কালেকশন। তো এক দোকান থেকে যারা বিভিন্ন কোয়ালিটি কিনতে চান তারা এই দোকান থেকে নিতে পারেন, ভালো মানের কোয়ালিটিগুলো কম দামে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার তো মাঝখানে ভিডিও দিতে পারি নাই, কারণ আমার জ্বর হয়েছিল, তো তার জন্য আমি অনেক ই ছিলাম, মানে অসুস্থ ছিলাম। তো আবার চলে আসলাম। তো সর্বপ্রথম দোকান নাম্বারটা, নামটা আর ঠিকানাটা বলেন।
দোকানের নাম হলো মাহিম মাইশা three piece.
Mahim Maisha three piece,
হ্যাঁ, মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই, নতুন বাস স্ট্যান্ডের কাছে, সোনার বাংলা মার্কেটের ছয় নম্বর গলি।
একদম নতুন সোনার বাংলা মার্কেটে, ছয় নম্বর গলি। তারপর যদি কেউ চিনি না আসতে পারে, মার্কেটের সামনে এসে কল দিলেও সব কিনে আসবেন। আর অনেক আপুরা আসতে পারবে না, তাদের জন্য কী ব্যবস্থা আছে মাল পাঠানোর?
হুম, তাদের জন্য কুরিয়ারে দেওয়া যাইব, তারপরে হোম ডেলিভারি আছে, যেভাবে নিতে চায়।
কুরিয়ারে দেওয়া, কুরিয়ার কুরিয়ার এবং হোম ডেলিভারি দেওয়া যাবে না।
হ্যাঁ,
সর্বনিম্ন কত টাকা মাল হলো কন্ডিশন দেবেন?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা কন্ডিশনে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কোয়ালিটি, যেমন ওড়না, one piece, two piece, three piece, sari সব মিলিয়ে পাঁচ হাজার টাকা মাল নিলেও দিয়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কী দিয়ে কী দিয়ে শুরু করবেন দেখান।
এটা হচ্ছে আপনার কালামকারির one piece.
Ganga, Ganga Kalamkari one piece দেখেন, এই যে ওয়ান পিসগুলো কিন্তু অনেক বড় সাইজ, ফ্রি সাইজ, বড় বডি।
হ্যাঁ, আমার কাছে ওয়ান পিস, টু পিস ওড়না, three piece.
এসব ওনার কাছে কিন্তু one piece, two Piece ওড়না বারো মাস কাল থাকে। One piece, two piece, three piece ওড়না বারো মাস কাল আপনারা এখানে পেয়ে যাবেন পাইকারি।
হ্যাঁ, এই যে এই যে কালার আছে, ডিজাইন আছে, বহুত ডিজাইন আছে।
হুম,
তারপর আপনার
এগুলো ওয়ান পিস।
এগুলো ওয়ান পিস, নতুন নতুন ডিজাইনের মধ্যে।
এই দেখেন, এই যে কত সুন্দর, কত সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইন ওয়ান পিস। এগুলো বড় বডি কিন্তু, এগুলো গঙ্গা কালামকারি।
খুললে দেখালে তো সবই দেখান যায়, কিন্তু সময়ের অভাব।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই তারপর আপনার ভিডিও কল দিয়ে দেখেন অনেক ডিজাইন আছে কিন্তু।
এই যে ভিডিও কলটা দেখে দেখে নিবে। তারপর আইসে আপনার এই যে পিয়ানোর ওয়ান পিস, এগুলো একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, কত এগুলো? গঙ্গা কালামকারি একশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে পিয়ানোর এগুলো একশো পঞ্চাশ।
এই যে এটা পিয়ানো, পিয়ানো কিন্তু দেখেন এই যে কাতান করা থাকবে, এগুলো একশো পঞ্চাশ এবং গঙ্গা কালামকারি একশো পঞ্চাশ। এই যে পিয়ানো দেখেন কত সুন্দর ডিজাইন, ওয়ান পিস, এগুলো একশো এগুলো একশো পঞ্চাশ।
এই যে ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার আছে।
হুম
এই যে কালারগুলা, এই যে ডিজাইনগুলো, অনেক ডিজাইন কালার আছে। এই যে এটি একশো পঞ্চাশ।
হুম এগুলো একশো পঞ্চাশ। দেখেন পিয়ানোর মধ্যে পিয়ানো কত সুন্দর সুন্দর ডিজাইন, একশো গঙ্গা সবই একশো পঞ্চাশ।
পিয়ানো, পিয়ানো কালামকারি গঙ্গা সব একশো পঞ্চাশ। আর এই ডিজিটাল হইলো, হ্যাঁ এই যে ভাইরাল ডিজাইন রয়েছে এবার,
ডিজিটাল, এই যে এটা জমজম ডিজিটালের ভাইরাল কোয়াল ভাইরাল ডিজাইন।
দেখছেন কত সুন্দর ডিজাইন,
এই যে ডিজিটালের মধ্যে কত সুন্দর দেখেন এই যে, হুম নিচে হাতাটা আসবে, ডিজিটালের ওয়ান পিস,
একবারে তাজা ফুল।
একদম জীবন্ত ফুল, কত সুন্দর দেখেন, অনেক সুন্দর। এই যে একটা, ওই যে গলাটা, হ্যাঁ এখান থেকে এই যে একটা ডিজাইন, হুম হুম জমজম ডিজিটালের ওয়ান পিস।
এটার একটা ডিজাইন, ডিজাইন আছে, বহুত ডিজাইন আছে। ডিজাইন গুলো দেখে নিব, সবগুলার সাইজ এইরকমই হইব।
কয়েকটা স্যাম্পল দেখা যাইতেছে, বা সবই বড় সাইজ কিন্তু, সোয়া তিন গজে বড়ি সবই। এই যে
এই যে দেখছেন অনেক সুন্দর ডিজাইন।
ডিজিটাল,
এই যে এটা একটা ডিজাইন, যে সেই ডিজাইন
হ্যাঁ এই যে একটা ডিজাইন, একটা কালার, এরকম কিন্তু অসংখ্য ডিজাইন থাকবে। সপ্তাহ খুলে দেখানো যায় না, অনেক কয়েকটা স্যাম্পল দেখাইতেছে, বাদ বাকি আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নিয়ে নেবেন। দেখেন এই যে, অথবা আপনার সরাসরি আসবেন, আইসাও কিন্তু দেখে দেখে বান্ডিল থেকে বাইসে বাইসে নিতে পারবেন।
নিতে পারবো।
এই দেখেন এই যে এটাও কিন্তু জমজমের ওয়ান পিস, বিশাল বড় কিন্তু, সোয়া তিন গজে বড়ি।
এই যে দেখছেন অনেক সুন্দর।
কত?
এটি দুইশো টাকা করে।
দুশো টাকা। হ্যাঁ দুশো টাকা পেয়ে যাবেন, একদম ভালো মানের কিন্তু জমজমের ওয়ান পিস, সোয়া তিন গজে বড়ি।
হুম, এই যে অনেক সুন্দর ডিজাইন।
এই দেখেন কত সুন্দর। হুম হুম বিভিন্ন কালার ডিজাইন কিন্তু আরও আছে।
হুম,
এই দেখেন একটা কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এগুলো দুশো টাকা পেয়ে যাবেন।
এই যে ডিজিটাল দুইশো টাকা। আর এই যে এইগুলো হচ্ছে আপনার আলকোরামের, এগুলো আপনার একটা থ্রি পিসের দাম নয়শো হাজার বারোশো টাকার মধ্যে।
আলকোরামের ওয়ান পিস
হুম, এগুলো দিতেছি আমরা ওয়ান পিস মাত্র দুইশো বিশ টাকায়।
দুশো বিশ টাকা, আলকোরামের ওয়ান পিস।
হ্যাঁ, আলকোরামের ওয়ান পিস মাত্র দুইশো বিশ টাকা।
ও রে সুন্দর
এই দেখছেন সেরকম ডিজাইন।
কাপড়, কাপড় কাপড়ের কোয়ালিটি যারা নিবে একবার বারবার নিতে মন।
কাপড়ও যে একবার নিব, হ্যাঁ মনে করেন যে দ্বিতীয়বার এডি বিচারবো।
আলকোরাম
হুম, এই যে এগুলো মালের কোয়ালিটি যেরকম, ডিজাইন এত সুন্দর, কাপড় অনেক সফট।
হুম এই দেখেন আলকোরাম লেখা থাকবে, আলকোরাম
এই যে একটা থ্রি পিসের দাম নয়শো হাজার টাকা।
স্পেশাল ডিজিটাল। একটা থ্রি পিস নশো টাকা,
এত দামিগুলো বিক্রি করতে তো আমরা দেখি এই জন্য ওয়ান পিস আনছি।
একটা হুম একটা থ্রি পিস দুশো বিশ টাকা ওয়ান পিস,
ওয়ান পিস মাত্র দুশো বিশ টাকা। এবারে এই যে এটির মধ্যে আবার কাজ করাও আছে।
তাই না?
এই যে
এটা তো আবার কাজও করা আছে।
হুম কত সুন্দর করে কাজ করা, বোরিং কাজ করা। এই যে
ওই দেখেন, এই যে ব্যাকপারও কাজ আছে সামনে পারে।
না ব্যাকপার্টও কাজ নাই, কিন্তু ডিজাইনটা বোঝা যায় যেমন কাজে।
ও বোঝা যায় কাজে, কিন্তু দেখেন দেখেন কাজ না কিন্তু প্রিন্ট করা, কিন্তু বোঝা যায় কাজের মতো।
এ শুধু সামনে কাজ, পিছনে কিন্তু কাজ নাই। প্রিন্ট করা বোঝা যায় যেমন কাজটা।
এই দেখেন, এই যে হুম অনেক সুন্দর।
হুম কারেন্ট গেছে।
হুম
এই যে দেখছেন এই কাজ করা ওয়ান পিস মাত্র দুইশো বিশ টাকা।
হুম কত সুন্দর কাজ করা, দুশো বিশ টাকায়
হুম এই জন্য এই কালারটা অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে নিতে পারবো।
কাজ করা,
এই জন্য এই কালারটা অনেকগুলো আছে।
কাজ করা এগুলো মান্নাতের ওয়ান পিস কাজ করা,
হুম অনেক সুন্দর ওয়ান পিস।
মান্নাতের ওয়ান পিস মাত্র দুশো বিশ টাকা,
হুম
যেগুলো আট আটশো টাকাটা থ্রি পিস বিক্রি হয়, নশো টাকা এগুলো পাইকারি নশো টাকা এই মান্নাত এগুলো পেয়ে
তারপর হইলো আপনার নয়শো টাকা, পাইকারি নয়শো টাকা চাই। এগুলো খুচরা হাজার বারোশো টাকা যাইব।
হয় কাজ, এগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র দুশো বিশ টাকা পেয়ে যাবেন।
আমরা ওই পাইকারি আনতাম নয়শো।
দেখেন কত বড় বডি, তাই টু পিস, এটা এটা জমজমের টু পিস, কিন্তু এটা প্লেনের মধ্যে কাজ হবে না।
এই যে এটা হচ্ছে টু পিস, জমজম সুইস লোনের টু পিস। হ্যাঁ এই যে ওড়নাটা এত সুন্দর সফট, অনেক সুন্দর।
জমজমের টু পিস, জামা অনেক বড়,
এই যে ফাঁস হাত ওড়না, দেখছেন পুরো ফাঁস হাত ওড়না।
এই দেখেন অনেক জামা কিন্তু অনেক বড় এগুলো।
এই যে এটা হচ্ছে আপনার ডিপ কালারের মধ্যে, ভদ্র কালারের মধ্যে, অনেক সুন্দর একটা ডিজাইন।
এই
হ্যাঁ
ওনাটা দেখান,
এগুলো হলো আপনার চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
হুম এর আগের বার ওয়ান পিস দেওয়া হয়েছি, খালি ডিজিটালের রেটটা বলি নাই, তো সবাই আইয়া বলতেছে দেড়শো টাকা করে ডিজিটাল দেখাইছি।
হুম রেটটা বলেন না দেখ।
বুঝছেন এগুলো চারশো ষাট টাকা। এই জন্য এবার রেটগুলো বললে দিতেছি।
হুম
এই জন্য এটা আরেকটা ডিজাইন
চারশো ষাট,
চারশো ষাটের মধ্যে জমজম সুইসলুন অরিজিনালটা।
পঞ্চাশ টাকা রাখা যায় না
এই যে
আপা?
পঞ্চাশ টাকা রাখলে লাভ হয় না, দেখছেন এটা কিন্তু একবারে সুইসলুনটা।
জমজম সুইসলন, এই যে ষাট টাকা নাকি?
হুম চারশো ষাট টাকা।
ষাট টাকা রাখেন বিয়ার্স, আসলে কোয়ালিটি ভালো কিন্তু।
আমরা ভাই বেশি লাভ করি না,
কিন্তু আসলে জামা না বড়ি এত লম্বা, হুম
একবারে সীমিত লাভ। ভালো জিনিস দিলে লাভ কম হইলেও এই মালগুলো চলে বেশি, বুঝছেন?
এখানে কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
অনেক সফট, অনেক সফটের মধ্যে চারশো ষাট টাকা।
হুম এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি মানে অনেক অনেক ভালো। চারশো ষাট টাকা টু পিস,
এগুলোর আপনার কালার আছে,
বিভিন্ন কালার ডিজাইন আছে টু পিসের।
এই যে এটা একটা কালার, এই কালারটা সেই।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো,
অনেক ভালো। এটি আমাদের ইসলামপুর কোয়ালিটি, বুঝছেন?
ডিজিটাল প্রিন্টের মধ্যে যে, হ্যাঁ
এই যে এটা হচ্ছে সামনের পাট, এই যে এটা হচ্ছে পিছন পাট, ও সেইখানে হাতা।
পিছন পার্ট, হুম
তারপরে যে এটা উন্নাটা দেখেন,
স্ট্যান্ডার্ড কালারগুলো, এগুলো অনেক কিন্তু এইসব কালার কিন্তু অনেক সুন্দর কালারটা, স্ট্যান্ডার্ড কালার।
অনেক সুন্দর কালার, স্ট্যান্ডার্ড। এই যে চারশো ষাট টাকার মধ্যে।
চারশো ষাট।
এই যে আরেকটা ডিজাইন আছে, দেখছেন, অনেক সুন্দর।
এই হ্যাঁ,
এটি কাপড়টি যে একবার হাত দিয়ে ধরে দেখে দেখবো, হ্যাঁ অনেক সফট, অনেক মূল্যম কাপড় এটি, এক কষ রঙ যাইতো না, রং গ্যারান্টি।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, সম্পূর্ণ রং কষের গ্যারান্টি।
এই যে
চারশো ষাট টাকা টু পিস। হুম, তারপর দেখুন
তারপরে দেখা আপনার Kalamkari three piece,
Kalamkari three piece, নতুন ডিজাইন।
এটা হচ্ছে পিছন পাট, এই যে এটা হচ্ছে সামনের পাট।
ও রে অস্থির ডিজাইন, সামনে পাট না,
হুম,
অনেক সুন্দর।
এই যে সালোয়ার, সালোয়ার কাপড়
এগুলো আসলে জমজম লেখা থাকে, কিন্তু জমজম না, এগুলো কিন্তু আপনারা অনেকে বোকা বানায়, কিন্তু এগুলো কিন্তু গঙ্গা কালামকারী।
কালামকারি,
দেখেন এগুলো কিন্তু গঙ্গা কালামকারী, আসলে অনেকে কিন্তু বোকা বানায় জমজম বলে।
এগুলোর কাপড় অনেক ভালো, কিন্তু কতগুলো আছে অন্য আপনার মশারির মতন।
হ্যাঁ, কাপড়গুলো
এটি দেন কি সুন্দর।
মশারি মতো, এটা কিন্তু মোটা আছে, এটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, এটা বাইন্ডা অনেক সুন্দর ঘন মসৃণ কাপড়টা।
হুম, এটা কালার আছে না,
হুম, এগুলো কালার আছে। এই যে এটা একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের একটা করে দেখাই দেই, বাকিগুলো কালার দেখে দেখে নিতে পারবো।
ভাইরাল, সব ভাইরাল ডিজাইন পাবেন সব।
দেখেন কত সুন্দর ইয়া কাপড়।
এই যে, এই যে,
আমার তো যায় একবার নেয়, হ্যাঁ আর দ্বিতীয়বার কিছু কথা লাগে না, খালি অর্ডার দেয় আর দিয়ে দিই।
হুম, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি পাবেন।
এটা সামনের পাট, এই যে পিছনের পাটটা, পিছনের ডিজাইনটা আরো সুন্দর।
হুম,
এই যে সালোয়ার, এই যে না,
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। এই দেখেন ওড়নাটা অনেক বড়,
এই যে এগুলো কালার আছে, কালো, নেভি ব্লু, তারপরে এই যে আরেকটা ডিজাইন, ভাইরাল ডিজাইন।
ভাইরাল ডিজাইনগুলো পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ,
হ্যাঁ, ভালো কোয়ালিটি তো, কোয়ালিটি কোম্পানিও ভালো। এই দেন চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন,
এই যে সালোয়ারটা,
এই ওড়নাটা
এই যে ওড়নাটা
এই জন্যটা চারশো বিশ।
বুঝছেন, অনেক সুন্দর ডিজাইনগুলো।
হুম, তারপরে দেখান
এই যে ভাইরাল ডিজাইন,
এটা, হুম এটা দেখান সাদাটা। হুম, এই যে একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটারও চারটে কালার পাইবো,
এটা কোন চারটা কালার।
বুঝছেন,
হুম,
চারটে করে কালার আছে। এই যে সালোয়ার ফুলের সাথে ম্যাচিং, এই যে ওড়নাটা,
এই যে
বুঝছেন ওড়নাটা। তারপরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
হ্যাঁ দেখান, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এটাও একটা ভাইরাল ডিজাইন। কতগুলো?
এগুলো চারশো বিশ।
চারশো বিশ টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন দিবে।
হুম, এটির মধ্যে কিন্তু জমজম লেখা, কোয়ালিটি ভালো দেখা জমজম লেখা।
জমজম কিন্তু আসলে জমজম না, কিন্তু এগুলো কিন্তু গঙ্গার মধ্যে ভালো কোয়ালিটি।
এই যে ডিজাইনও ভালো, কালারও ভালো, তারপরে আপনার কাপড়ও বাইন ভালো।
চারশো বিশ।
এগুলো হচ্ছে গঙ্গা কালামকারি। তারপর হচ্ছে আপনার
দেখান
শাড়ি আছে।
শাড়ি,
হুম, এই যে এগুলো ব্লাউজ পিস ছাড়া, এটা হচ্ছে চারশো টাকা, ইয়া চারশো আশি টাকা ব্লাউজ পিস ছাড়া।
ব্লাউজ পিস ছাড়া, কিন্তু ব্লাউজ পিস ছাড়া চারশো আশি।
এই জন্য এগুলো চারশো আশি।
এই যে কাতান পায়ের দুপাশে করা চারশো আশি,
হ্যাঁ, কাতান বাইরে আছে, বাইরে ছাড়াও আছে, এগুলো চারশো আশি।
চারশো আশি এগুলো
এই যে
চারশো আশি। এগুলো সুতি শাড়ি না?
হ্যাঁ, সুতি, একবারে সুতি, পিওর সুতি,
একবারে সুতি শাড়ি, পিওর শাড়ি, পিওর সুতি শাড়ি।
চারশো আশি টাকা।
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, চিকন সুতার মধ্যে এগুলো
হুম, এই যে হুম, তারপরে এই যে এগুলো আছে ব্লাউজ পিস সহ, এগুলো রাখা যাবে আপনার চারশো টাকা,
চারশো আশি ব্লাউজ পিস সহ। চারশো টাকা ব্লাউজ পিস সহ। চারশো আশি টাকাটা ব্লাউজ পিস থাকবে না, কিন্তু চারশো টাকাটা থাকবে না, চারশো টাকা।
চারশো।
এই যে
এই যে ক্যাটালগ আছে এগুলো, কাপড়ের ডিজাইনের সাথে ম্যাচিং করে ক্যাটালগ আছে।
ক্যাটালগ আছে। হুম, এই যে বিপি সহ, ব্লাউজ পিস সহ
এই যে এই যে ক্যাটালগ, হুম, চারশো টাকা।
চারশো।
তারপর আছে আপনার এই যে ডিজিটালের মধ্যে মিঠাই শাড়ি, এই যে এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
ডিজিটাল, ডিজিটাল মিঠাই শাড়ি
এটি ব্লাউজ পিস সহ, এটি একারে এই বডি প্রিন্টের সাথে ব্লাউজ পিস ম্যাচিং আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা ডিজিটাল শাড়ি, ব্লাউজ পিস সহ। এটাকে একটু একটু দেখাই দেন, একটু একটু আপা খুলে একটু দেখাই দেন। এই যে দেখেন সালোয়ার ব্লাউজ পিসটা এই দেখেন, এই যে
ব্লাউজের পিসটা দেওয়া আছে, পিসটা দিয়ে দেখি পিস রাখেন।
হ্যাঁ এই দেখেন, এই যে এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে এই যে মিঠাই শাড়ি, এই যে মিঠাই শাড়ি ডিজিটাল, ডিজিটাল দেখেন।
হুম, এই ব্লাউজ পিস সহ, এই যে ব্লাউজ পিসটা
হুম, ব্লাউজের পিসটা একটু দেখান, বের করে একটু বের করেন। এই যে এই দেখেন, এই যে ব্লাউজের পিসটা, এই যে সেম কাপড়ের কিন্তু ব্লাউজের পিসটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকাগুলো পেয়ে যাবেন।
সেম কাপড়, পাঁচশো পঞ্চাশ।
সেম কাপড়ের ব্লাউজের পিস পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে।
একবার খুলুন লাগবে না,
হ্যাঁ, খুলতে হবে না, এই যে শুধু দেখাই দেন ডিজাইনগুলো।
কালার আছে, প্রতিটার কালার আছে।
এই দেখেন, এই যে
এই যে এগুলো ব্লাউজ পিস সহ,
পাঁচশো ব্লাউজের পিস সহ পাঁচশো পঞ্চাশ। এই যে
এই যে এগুলো প্রত্যেকটা কালার আছে, চারটা চারটা পাঁচটা করে।
এই যে হুম,
সবা পুরো চায় শাড়ি দিতাম, এ লেগে এবার শাড়ি আনছি।
তাই না? শাড়ি চাইছে অনেকে, যারা শাড়ি চাই চায় কিন্তু অনেক।
হ্যাঁ, অনেকেই শাড়ি চায়। এটি ব্লাউজ পিস সহ যেটি, এটি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
আর এই যে এগুলো আছে, এগুলো পাঁচশো করে দিয়ে দিলাম ব্লাউজ পিস ছাড়া।
তাই ব্লাউজ পিস ছাড়া যেগুলো পাঁচশো, তাই
লেহা ব্লাউজ পিস অঞ্জন নাই, পাঁচশো করে দিয়ে দিই।
এই যে পাঁচশো। ব্লাউজ পিস থাকলে হলো সাড়ে পাঁচশো, আর না থাকলে হলো পাঁচশো।
কালার আছে, এই জন্য এরা ছয়টা কালার। এই যে এই যে ওড়না আছে।
তারপর কি দেখাবেন? ওড়না,
হুম, এবারে নতুন ভাইরাল ডিজাইনের ওড়না,
ভাইরাল ডিজাইনের ওড়না, সুতির মধ্যে গঙ্গার ওড়না, গঙ্গা কালামকারীর ওড়না।
এই দেখছেন,
এই যে এই যে
এটি আপনার একশো পনেরো টাকা করে। এই যে কালার আছে, এই যে
একশো পনেরো টাকা, একশো দশ টাকা পাচ্ছেন না?
না দশ টাকা বেচলে হয় না ভাই, পনেরো টাকা।
পনেরো টাকা না, একশো পনেরো টাকা।
কাপড় ভালো বুঝলেন, ওই একশো টাকার ওড়নাও আছে, এগুলো একশো পনেরো টাকা।
হুম হুম, এইটা ভালো। এগুলো একশো পনেরো টাকা, কিন্তু কাপড় ভালো, সাইজটাও পাকা।
দেখছেন, রং কস গ্যারান্টি, ধোয়ার পর যদি রং জায়গা ফেরত আছে।
আচ্ছা,
দেখছেন, এই যে ডিজাইন কি তেনের সেরকম ডিজাইন। আবার একশো টাকার ওড়না আছে, একশো টাকার ওড়নারও আপনার অনেক কালার আছে।
একশো টাকা, এগুলো একশো টাকা, পনেরো পাঁচ হাজার টাকা একশো টাকা, আর পাঁচ হাজার টাকা একশো পনেরো টাকা।
হ্যাঁ, এগুলো একশো টাকা। হুম, এই চার আঙ্গুল বেশ কম আর কি।
চার আঙ্গুল বেশ কম আসলে।
এই যে একশো টাকা।
এগুলো একশো টাকা। যে যেটা বলেন সেইভাবে কিন্তু একটা মানে
সাইজ একই রকম হইব, খালি কালার গুলো দেখামু নিব, এই জন্য দুইটা একটা করে খুললে দেখায় দেই, যাতে সহজে ইয়া করে নিতে পারে, প্রত্যেকটা যাতে খুলন না লাগে, এই জন্য দেখা দিই।
হুম, এই দেখেন, এই যে এগুলো একশো টাকা। এক দোকান থেকে ওড়না, ওয়ান পিস, টু পিস সবই পাইকারি পাওয়া যাবে এক দোকান থেকে।
এই যে এটা একশো করে।
একশো।
তারপর হইছে আপনার
তারপর কি দেখুন,
থ্রি পিস,
থ্রি পিস, কিসের এটা?
এটা হচ্ছে আপনার জমজমের।
জমজমের, জমজম ডিজিটালের থ্রি পিস।
হুম, জমজম ডিজিটালের থ্রি পিস, এক নাম্বারটা।
এই যে দেখেন, এক নাম্বারটা এ গ্রেডের,
হ্যাঁ, দেখেন
ও জি, অনেক সুন্দর ডিজাইনটা,
অনেক সুন্দর রং। তারপরে এই যে সালোয়ার, সালোয়ার আপনার আড়াই গজ, ওড়না পুরা পাঁচ হাত। এগুলো একবারে নিউ মডেল, নতুন মডেল।
একদম নতুন ডিজাইন আসছে কিন্তু এই ডিজাইন কখন দেখা যায়নি আর।
হুম বুঝছেন? এটা আপনার চারটা কালার, এই যে তিন, এই যে চার, চারটা কালার।
এই যে এক দুই তিন, এই একটা চারটা,
তারপর হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে রাঙ্গুলি, এটারও চার টাকা।
এই যে আরেকটা ডিজাইন। আচ্ছা, জমজম কত?
জমজম হইলো আপনার পাঁচশো আশি টাকা।
পাঁচশো, এই এটা পাঁচশো আশি, ভালোটা
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে, এটা সালোয়ার প্রিন্টের।
দেখান। তাই প্রিন্টের পাঁচশো আশি টাকা দিয়ে দেবেন, সেলোয়ার প্রিন্টের, তো ভালোই।
হুম, এটাও দিয়ে দিন পাঁচশো আশি টাকা। হ্যাঁ, এটা সালোয়ার প্রিন্টের। এই যে জামাটা, তারপরে এই যে আপনার ওড়নাটা, এটা ওড়না পুরো পাঁচ হাত আড়াই হাত বহর,
এই যে একটা জমজম, হুম
বুঝছেন?
হুম অনেক বড়।
সেরকম একটা ওড়না। তারপরে এই যে এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের নিচে আপনার প্যানেল করা আছে, এই যে।
এই সেলোয়ারটা, সেলোয়ারটা কত সুন্দর দেখেন।
হ্যাঁ,
এই যে যে কাপড়ের জামা সে কাপড়ের সালোয়ার, সে সে কাপড়ের ওড়না।
অনেক সুন্দর সালোয়ারটা। হুম,
ছশো আশি, এটা কিন্তু জম, সরি পাঁচশো আশি, জম ডিজিটালের মধ্যে এটা
পাঁচশো আশি টাকা। হ্যাঁ,
কোয়ালিটি কিন্তু অনেক ভালো, মাত্র পাঁচশো আশি টাকা। দেখেন বড় বড় কিন্তু
মাত্র পাঁচশো আশি টাকা। এই যে এটা সালোয়ারটা প্রিন্ট সুন্দর লাগে, নিচের প্যানেল গুলা
সালোয়ারটা প্রিন্টের, প্যানেল আবার সুন্দর প্রিন্ট করা, ডিজাইন করা।
এই যে দেখছেন, অনেক সুন্দর ডিজাইন করা সালোয়ারের নিচে।
এই যে আড়াই গজ সালোয়ার না, এই সকালে জামা বানাতে হবে এটা দিয়ে।
হ্যাঁ, আড়াই গজ। ইচ্ছা করলে এটা জামাও বানাই ফেলতে পারেন।
হুম, কারণ কাপড় পাশে থেকে হাতা নিতে পারবে।
এই দেন ওড়নাটা
এই যে বিশাল বড় ওড়না, পাঁচশো পাঁচশো আশি।
পাঁচশো আশি টাকা। আর রাঙ্গুলি আছে, এটা আগের ভিডিও তো দিছিলাম পাঁচশো চল্লিশ টাকা।
রাঙ্গলি যে পাঁচশো চল্লিশ।
হুম, এই জন্য আড়াই গজ সালোয়ার, এটা চারটা কালার আছে।
আজকেও রাঙ্গলি কাপড়ের কোয়ালিটি তো ভালো।
হুম, ডিজাইন এটা দেখবো, কিন্তু কালার গুলো চারটা কালার দেখাই দিব, চার কালারের সেটিং ফেরি আছে।
হুম, চারটা কালার। ও যে ও যে দেখা যাচ্ছে পুরো পাঁচশো।
এই দেখছেন পুরা ফাঁসাত, পুরা ফাঁসাত উনারা, এক ইঞ্চিও কম না।
কত?
এটা পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা। দেখেন রাঙ্গলি,
তারপরে দেন জমজম, এটাও পাঁচশো চল্লিশ টাকা।
এই জমজমটা পাঁচশো চল্লিশ।
হুম,
এই দেখেন, এই যে একটু কম দামি জমজম, এটা পাঁচশো পাঁচশো চল্লিশ পেয়ে যাবেন।
এই দেন পাঁচশো চল্লিশ। কোয়ালিটির শেষ নাই। এই দেন আড়াই গজ সালোয়ার, সালোয়ার আড়াই গজ, জামা আছে পুনে তিন ইয়া সোয়া তিন গজ, উন্না আছে পুরো আড়াই গজ।
হ্যাঁ, অন্য পাঁচ হাতে অন্য।
তারপরও রেট কম, মানে কমায় আনতে পারছি, কমায় দিয়ে দিই।
হ্যাঁ, বিশাল বিশাল বড় ওড়না।
আঙ্গ দশ টাকা লাভ হইলে যথেষ্ট। আমরা পাইকারি হচ্ছে দেন আড়াই হাত বহর, পুরো আড়াই হাত বহর।
হ্যাঁ, হুম, পাঁচশো চল্লিশ।
এটারও চারটা কালার আছে। হ্যাঁ, পাঁচশো চল্লিশ। এই দেন জমজমের আরেকটা ডিজাইন, এটাও পাঁচশো চল্লিশ।
এই যে আরেকটা পাঁচশো চল্লিশ জমজম দেখেন কত সুন্দর।
এই দেন এটা হচ্ছে সামনের ফাট, তারপরে এই যে পিছন ফাট, দেখছেন অনেক সুন্দর ডিজাইন।
হুম, এই যে ব্যাপার। হুম,
তারপরে এই সালোয়ার আড়াই গজ,
পাঁচশো চল্লিশের মধ্যে এগুলো।
একমাত্র কালামকারীর মধ্যে সোয়া দুই গজ দিই, আর সবগুলো তো আড়াই গজের সালোয়ার। এই যে এই দেখছেন ওনারা পাক্কা ভাষা ওনারা।
হুম, পাকা পাঁচশো
তারপরে দেখাম আপনার তুষরের ফোর পিস।
ফোর পিস তোষর
তুষরের ফোর পিসটা,
অর্গানজা বলে, মাহেশ্বরী বলে, তোষর বলে,
হ্যাঁ মাইসুরি তুষর যে যেটা চিনে। এডিরও অ্যাভেলেবেল কালার আছে, একটা দেখায় দিই, বাকি কালারগুলা ভিডিও কলে দেখে নিব না। এই যে
মাহেশ্বরী অর্গানজা। এই যে দেখেন জামা অন্যায় সিকোয়েন্স থাকবে। এই যে সালোয়ারটা টপের ইনার কাপড় আর সালোয়ার কাপড়, টপেরটার কাপড়, আর এই যে ওন্নাতে ওন্নাতে সিকোয়েন্সের কাজ থাকবে।
এই যে সালোয়ার আর ইনারের কাছে মিশের হুম
বিশাল বড় ওন্না কিন্তু প্রিন্টের মধ্যে, প্রিন্টের মধ্যে দেখেন সিকোয়েন্সের কাজ করা।
হুম এটা পাঁচশো বিশ, পাঁচশো বিশ।
মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাবেন এগুলো।
এই যে তাওয়াক্কাল আছে, এটাও পাঁচশো বিশ।
তাই তাওয়াক্কাল
হুম এই যে হ্যাঁ পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা এটা অনেক সুন্দর ভাইরাল ডিজাইন,
এই যে সালোয়ার আড়াই গজ,
বিভিন্ন ধরনের কালার ডিজাইন থাকবে কিন্তু এগুলো কিন্তু দুই একটা স্যাম্পল দেখাইতেছে।
এই যে
দেখেন পাঁচশো বিশ টাকা এটা।
পাঁচশো বিশ টাকা, সেরকম কালার।
হুম,
এই যে এগুলো পাঁচশো বিশ টাকা।
তাওয়াক্কাল কিন্তু দেখেন এই যে তাওয়াক্কাল, এগুলো কিন্তু ভালো কাপড়ের মধ্যে থাকে তাওয়াক্কালগুলো। এই যে এটা কি বার্জি?
হুম এটা বার্জি, এটাও পাঁচশো বিশ টাকা, জরি প্রিন্ট, জরি প্রিন্টের মধ্যে
এই যে পাঁচ বার্জিও পাঁচশো বিশ দেখেন, জরি বার্জি এটা পাঁচশো বিশ টাকা। কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো এগুলো।
কোয়ালিটি ভালো দেয়। এলা আমার কাছে যে একবার নেয়, হ্যাঁ আর আমার কোনো কথা লাগে না, খালি কালার গুলো বলে দিয়ে দিই।
হ্যাঁ,
এই জন্য এগুলোর কালার আছে। এই জন্য এটাও থ্রি পিস।
থ্রি পিসের মধ্যে এটা ডিজিটাল, এটা
হুম এটাও পাঁচশো বিশ।
পাঁচশো বিশ এটা।
আরো বহুত মাল আছে ভাই, সব দর দেখান যেত না, বাকিগুলা পুরো ভিডিও কলে দেখে দেখে নিব না।
হুম, হ্যাঁ হ্যাঁ, অথবা আইসা আইসা আপনারা একদম পেটি থেকে খুললে আপনারা যাচাই বাছাই একদম ই করে নিতে পারবেন, খুললে ডিজাইন কালার নিতে পারবেন।
আজকে এই পর্যন্ত থাক। হুম
তো এই ছিল কালেকশন। না আর আছে
ও বাটিকও আছে, বাটিক আছে, এই যে বাটিক গুলা, এগুলো চারশো পঞ্চাশ টাকা করে।
বাটিক দেখাই দেন।
আরি বাটিক, হ্যাঁ বিভিন্ন কালার আছে, এই যে আরো কালার ডিজাইন আছে,
আরি আরি বাটিক চারশো পঞ্চাশ আছে, বিভিন্ন কালার ডিজাইন আছে। এই যে আরি বাটিক দেখেন সুন্দর ভাইরাল ডিজাইনগুলো, এগুলো
এই যে ভাইরাল ডিজাইন, এই যে আরো আছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
হ্যাঁ
দেখেন বাটিক, আরি বাটিক পেয়ে যাবেন চারশো পঞ্চাশ। আরি বাটিক সম্বন্ধে সবাই জানেন যে কোয়ালিটিগুলো কেমন, তারপরে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন।
ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবো।
এই ছিল কালেকশন, আর কিছু দেখাবেন
আরো আছে থাক, আর দেখানোর জন্য অনেক আছে।
তো ভিউয়ার দেখেন one piece, two piece, three piece, ওড়না, শাড়ি আপনারা একই দোকান থেকে কিন্তু পেয়ে যাবেন আপনারা পাইকারি। দেখে নিন।
এটা দিয়ে ছবি লালটা দিয়ে।
হুম, এই ছিল কালেকশন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।